সালামুন আলাইকুম। মানব জাতি গঠনের শিক্ষা ও সহায়ক শিক্ষার ভূমিকা, পর্ব 247। মনের পবিত্রতা ছাড়া কি কেহ কখনো মোমেন হতে পারে? আমরা এই পর্বে, প্রথম পর্বে আমরা বেশ কিছু কোরআনের আয়াত দিয়ে প্রকাশ করার চেষ্টা করেছি যে আসলেই ইমানের ক্ষেত্রে জ্ঞান ও বিশ্বাসের যেখানে প্রশ্ন, সেখানে এই জ্ঞান এবং বিশ্বাসের ক্ষেত্রে মনের পবিত্রতা অর্জন করতে হলে অবশ্যই আপনার মানসিকভাবে সে কোরআনের জ্ঞানে উৎকর্ষিত বিবেকের অধিকারী হতে হয়। আপনি বাহ্যিকভাবে দাড়ি, টুপি, জুব্বা সহ আপনি শো দেখানো বা লোক দেখানো ড্রেস পরলেন, অজু করলেন, গোসল করলেন, ভালো চললেন, ভালো কথা বললেন, কিন্তু কোরআনের কথা ছাড়া, কোরআনের জ্ঞান ছাড়া আপনি মোমেন হতে পারবেন না। কোরআনের দলিল সাপেক্ষে আমরা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। মনের রোগ বলতে আল্লাহ তাআলা যেটা বুঝিয়েছেন সূরা আল বাকারা আয়াত নাম্বার 10, আল্লাহ এখানে বললেন ফি কুলুবিহিম মারাদুন ফাযাদাহুমুল্লাহু মারাদা। আল্লাহ বললেন যাদের হৃদয়ে রোগ আছে আল্লাহ সে রোগ বেশি বাড়িয়ে দিচ্ছেন। ওয়ালাহুম আযাবুন বিমা কানু ইয়াকযিবুন, যারা মিথ্যাচার করে, মিথ্যা কথা বলে, তাদের রোগ বৃদ্ধি করে দিয়ে তাদের আবার বলা হচ্ছে যন্ত্রদায়ক শাস্তির কথা বলা হচ্ছে, অর্থাৎ জাহান্নাম। তাহলে যারা মিথ্যা কথা বলে তার বিনিময়ে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি, অর্থাৎ জাহান্নাম। আপনি মিথ্যা থেকে কেমনে মুক্তি পাবেন? মিথ্যা যদি মানুষকে বলতেই হয়, পারিপার্শ্বিক অবস্থা নিয়ে, সব কিছু নিয়ে, এখান থেকে মুক্তি পাওয়ার একমাত্র উপায় হলো আপনি কোরআনের জ্ঞান অর্জন করবেন, হুবহু কোরআন মেনে চলবেন, তাহলে আপনি মিথ্যা থেকে দূরীভূত হবেন। সূরা আল-মাইদা আয়াত নাম্বার 41। হে রাসূল, কুফরির পথে যারা দ্রুত পদচারণা পরাকাষ্ঠা দেখাচ্ছে তারা যেন তোমার মর্মপীড়ার কারণ না হয়, যদিও তারা এমন সব লোকের অন্তর্ভুক্ত হয় যারা মুখে বলে আমরা ঈমান এনেছি, কিন্তু তাদের অন্তর ঈমান আনেনি, অর্থাৎ অন্তরে তার বিশ্বাস অর্জন হয়নি। তাহলে আল্লাহ এখানে বলে দিলেন রসুলকে সতর্ক করে, মানে রসুলের মাধ্যমে গোটা দুনিয়ার মানুষকে সতর্ক করলেন এবং বলা হলো হে রসুল, যারা তো মুখে বলছে আমরা ঈমান এনেছি কিন্তু তাদের অন্তরে ঈমান আনেনি, তাহলে অন্তর ঈমান আনেনি সেটা কে জানবে? সেটা যাবে অন্তর বাহ্যিকভাবে যাদেরকে মোমেন মনে করি আল্লাহর দৃষ্টিতে সে মোমেন নাও হতে পারে।
তাহলে পক্ষান্তরে বাহ্যিকভাবে যাদেরকে বেঈমান মনে করে আল্লাহর দৃষ্টিতে সে ইমানদার হতে পারে, সেটা গায়েবী মোমেন। অথবা তারা এমন সব লোকের অন্তর্ভুক্ত হয় যারা ইহুদি হয়ে গেছে, যাদের অবস্থা এমন পর্যায়ে পৌঁছে গেছে যে তারা মিথ্যা ভাষণ শোনার জন্য কান পেতে বসে থাকে, এবং যারা কখনো তোমার কাছে আসেনি তাদের জন্য আড়ি পেতে থাকে। অর্থাৎ রসুলের কাছে আসেনি, তার কাছে যাওয়ার জন্য মিথ্যা ভাষণ শোনার জন্য কান পেতে বসে থাকেন। আল্লাহর কিতাবের শব্দাবলী সঠিক স্থান পরিবর্তন, সঠিক স্থান নির্ধারিত হওয়া সত্ত্বেও যারা সেগুলোকে তাদের আসল অর্থ থেকে বিকৃত করে এবং লোকদের বলে, যদি তোমাদের এ হুকুম দেওয়া হয় তাহলে মেনে নাও, অন্যথায় মেনো না। যাকে আল্লাহ নিজেই ফিতনার মধ্যে নিক্ষেপ করার সিদ্ধান্ত নেন, তাকে আল্লাহর পাকড়াও থেকে বাঁচানোর জন্য তোমরা কিছুই করতে পারবে না। এসব লোকের অন্তরকে আল্লাহ পবিত্র করতে চান না। এদের জন্য দুনিয়াতে আছে লাঞ্ছনা এবং আখিরাতে কঠিন শাস্তি। তাহলে বাহ্যিকভাবে মুনাফিকের কিছু চরিত্র এখানে দেখা যাচ্ছে। মুনাফিকরা আপনার মুখে বলবে যে আমরা ঈমান এনেছি, কিন্তু মনের থেকে তারা ঈমান আনেনি। তারা মুনাফিকের সাথে মুনাফিকের মিল আছে। তারা বাংলায় আমরা যেমন বলি চোরে চোরে মাস্টার ভাই, কর্মচোরার সাথে কর্মচোরা মেলে আর কোরআন চোরার সাথে কোরআন চোরা মেলে। আপনি দেখবেন যারা কোরআনের আইন সিদ্ধ করতে চায় না, কোরআনের বিধান মানতে চায় না, তারা সবাই রসুনের কুয়ার মতো এক জায়গায় তাদের অবস্থান, তারা আসলে কোরআন থেকে বিচ্যুত। জিকির, আল্লাহ স্মরণ হৃদয়কে প্রশান্তি দেয়। সূরা রাদ আয়াত নাম্বার 28। এখানে আল্লাহ বললেন ওই ব্যক্তিরা হলো তারা যারা ঈমান আনে এবং আল্লাহর জিকির কোরআন দিয়ে তাদের মন প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর জিকিরে মন প্রশান্তি হয়। জিকির নিয়ে একটা ধূম্রজাল আমরা অনেক দিন থেকে লক্ষ্য করছি এবং বলে আসছি। আমাদের সমাজের মানুষ জিকির শব্দের অর্থটাকে ব্যগ্র করে ভিন্ন অর্থে বুঝে। আল্লাহর দৃষ্টিতে জিকির হলে এই পবিত্র কোরআনকে, পরিপূর্ণ কোরআনটাকে আল্লাহর জিকির, আল্লাহর স্মরণ। স্মরণ অনুসরণ করার আগে অধ্যয়ন গবেষণা করে স্মরণ অনুসরণ করতে হয়। That is the জিকির। বাট আমাদের সমাজে আলেম ওলামাগণ, সাধারণ আলেম ওলামা সহ পীর মাশায়েখ এবং স্কলারগণ জেকের কথার মানে অর্থ বোঝে। গুটি কয়েক শব্দ নিয়ে অথবা একটা আয়াত নিয়ে আল্লাহ সেরম করা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটাকে জিকির বলি আমরা। আলহামদুলিল্লাহ, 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 এভাবে অনেক শব্দ চয়ন নিয়ে আমরা জেকের করি। বাট এইটা জেকের না, তসবিহ কোনো জেকের হবে না। জেকের হইতে হলে কোরআন অধ্যয়ন গবেষণা করে জ্ঞান অর্জন করতে হবে এবং ওই জ্ঞানের দ্বারা উৎকর্ষিত আকলের ভিত্তিতে আপনাকে সদা সর্বদা কোরআনের আইন চালিয়ে চলতে হবে, কোরআনের আইন অনুসরণ করতে হবে। That is the জেকের। আল্লাহ কেবল পবিত্রদের ভালোবাসেন। সূরা তাওবা আয়াত নাম্বার 108। তুমি কখনো সেই ঘরে দাঁড়াবে না যে মসজিদে প্রথম দিন থেকে তাকওয়ার ভিত্তিতে প্রতিষ্ঠিত করা হয়েছিল। দাঁড়ানোর জন্য তোমার পক্ষে অধিকতর সমীচীন। সেখানে এমন লোক আছে যারা পাক পবিত্র থাকেন, থাকা পছন্দ করেন এবং আল্লাহ পবিত্রতা অর্জনকারীকে ভালোবাসেন। আল্লাহ রসুলকে এই বিধান দিলেন যে তুমি এমন জায়গায় বা এমন মসজিদে তুমি দাঁড়াবে না যে মসজিদটা তোমার জন্য কল্যাণময়ী না, বরং তোমার জন্য যেটা কল্যাণময়ী আল্লাহর জিকির যেখানে থাকে, কোরআন যেখানে আছে, সেই মসজিদে তাকওয়ার ভিত্তিতে যে মসজিদ সৃষ্টি হয়েছে সেই মসজিদে তুমি দাঁড়াবে, সেই মসজিদে তুমি তোমার নেতৃত্ব দিবে। অথচ দেখুন, আমাদের দেশেই শত শত মডেল মসজিদ হয়েছে, কিন্তু মডেল মসজিদের উদ্দেশ্য কি এইটাই মানুষ জানে না, তাকওয়া কি সেটাই জানে না। কোন জায়গায় কোন ইমাম দাঁড়াবে কি দাঁড়াবে না, কোন খতিব কাজ করবে করবে না, বা খতিব কি যোগ্য কি না সেটাও জানা নেই। এভাবে মডেল মসজিদ বানানো হয়েছে, সেই মডেল মসজিদ থেকে আল্লাহর বাণী তেলাওয়াত করা হয় না, আল্লাহর বাণী জানানো হয় না, শোনানো হয় না, গবেষণা করা হয় না। তারা শুধুমাত্র ইবলিস চালিত যে শক্তি, ওই শক্তির মাধ্যমে কোরআন ভিন্ন হাদিস, ইজমা কিয়াস রচিত করে নিজেদের মতো করে ধর্ম চর্চা করে এবং ধর্ম পালন করে। তারা মতো আল্লাহর ধর্মের বিপরীতে আলাদা কোনো ধর্ম করে সেইটা পালন করছেন। তাহলে সেটা মডেল মসজিদ হলো কিভাবে? অনৈতিকতা থেকে বিরত থাকা হৃদয় প্রসিদ্ধ করে। অনৈতিকতা থেকে বিরত থাকলে হৃদয়টাকে প্রসিদ্ধ হয়। সূরা আন-নূর আয়াত নাম্বার 30 এবং 31। হে রাসূল, মোমিন পুরুষদের বলে দাও তারা যেন নিজেদের দৃষ্টি সংযত রাখে এবং নিজেদের লজ্জাস্থানের হেফাজত করে। এটি তাদের জন্য অধিক পবিত্র পদ্ধতি। যা কিছু তারা করে আল্লাহ তা জানেন। আবার 31 নম্বর আয়াত নারীদের জন্য একই উপদেশ আল্লাহ তাআলা দিয়েছেন। তাহলে এখানে প্রথম পর্বে বলো পুরুষ নর ও নারী তারা যেন নর ও নারীরা যেন তাদের হৃদয়ের পবিত্রতার জন্য দৃষ্টি শক্তিকে সংযুক্ত রাখে। তাহলে এটা হলো মনের পর্দাকে বাড়াইতে হবে। আমাদের দেশের অধিকাংশ আলেম ওলামা থেকে সাধারণ মানুষও মনের যেটা পবিত্রতা সেটা জানেই না, মনের পবিত্রতা কি, মনের পরিশুদ্ধতা জানে না। তারা মনে করে পর্দা শুধুমাত্র মহিলাদের জন্য, বোরকা পরবে, হিজাব পরবে, ঝুলাই দেবে, জিলবাব ঢুকাই দিবে, এই পর্যন্ত ঝুলে যে শুধু চোখটা খোলা রাখবে, that is the পর্দা। নো, পর্দা হতে হবে কোরআন জেনেও বুঝে, তাদের মনের পর্দা বৃদ্ধি করা, অর্থাৎ উৎকর্ষিত আকলের মাধ্যমে বিবেকটাকে উৎকর্ষিত করতে হবে, যাতে কোরআন বিরোধী কোনো তথ্য তার মধ্যে না ঢুকে, কোনো কাজ না করে, এবং তাহলে তার মনের পবিত্রতার মাধ্যমে চোখ সংযত হবে, মন সংযত হবে, তাহলে সেটা হবে পবিত্রতা এবং আল্লাহ সেইটাই পছন্দ করেন। তাহলে লজ্জাস্থানের হেফাজত মানে হলো পুরুষ নর ও নারী তারা যদি বিবেক সচেতন হয় কোরআনের জ্ঞান দ্বারা, তারা কখনোই নিজেদের লজ্জাস্থানকে বিকিয়ে দিবে না। এইটা হলো মনের পবিত্রতা এবং লজ্জাস্থানের হেফাজত করা। সবসময় যদি মানুষ মনে করে আমি যা কিছু করি আল্লাহ প্রত্যক্ষ দ্রষ্টা এবং আল্লাহ সব কিছু দেখেন, তা যাদের মধ্যে কোরআনের জ্ঞান আছে, মৌলিকভাবে কোরআন বুঝেন, অধ্যয়ন গবেষণা করেন, তাদের সাথে সবসময় আল্লাহর সংযুক্তিটা থাকে। তারা মনে করে আমি যা করি আল্লাহ সবই দেখেন, তাহলে তো আমি সিসি ক্যামেরার মতো আল্লাহ আমাকে রেকর্ড করছেন, আমি আর অন্যায় করতে পারবো না। 10, গীবাত, সন্দেহ, বিদ্বেষ দূর করা। সূরা হুজুরাত 49 নম্বর সূরার 12 নম্বর 1। হে ইমানদারগণ, বেশি ধারণা ও অনুমান করা থেকে বিরত থাকো, কারণ কোনো কোনো ধারণা অনুমান গুনাহ। দোষ অন্বেষণ করো না, আর তোমাদের কেউ যেন গীবাত করো না, আর তোমাদের কেউ যেন আর তোমাদের কেউ যেন কারো গীবাত না করে। এমনকি কেউ তোমাদের মধ্যে আছে যে তার নিজের মৃত্যু ভাইয়ের গোশত খাওয়া পছন্দ করবে? দেখো, তা খেতে তোমাদের ঘৃণা হয়। আল্লাহকে ভয় করো, আল্লাহ অধিক পরিমাণে তওবা কবুলকারী এবং দয়ালু। আল্লাহ এখানে গীবাতকারীকে, চগলখড়িকে, সমালোচনাকারীকে এমনভাবে ধিক্কার দিলেন, উদাহরণ করলেন যে এই গীবতকারী এমন এক অন্যায় করছে যে সে যেন তার নিজের ভাইয়ের, মৃত ভাইয়ের গোশত খাচ্ছে। তো মৃত ভাইয়ের গোশত তো আর কেউ খায় না, সুতরাং তারা যেন গীবত না করে। অনুমান বা ধারণা করা আমাদের মধ্যে একটা স্বাভাবিক ব্যাপার হয়েছে। যারা কোরআন জানে না, জানার চেষ্টা করে না, তারা মনের আন্দাজে একজনের সম্পর্কে অন্যজন অনুমান বা ধারণা করে। এই অনুমান বা ধারণা করে বলা মিথ্যার কাছাকাছি বা মিথ্যার অনুরূপ। এই দুইটা কাজ, গীবত না করার জন্য এবং অনুমান ধারণা এবং গীবত না করা, এই দুইটা কাজ করলে তার ইমান পাকাপোক্ত হবে। সুতরাং এইগুলা যারা করে, অনুমান ধারণা করে, মিথ্যার কাজ করে বা মিথ্যা কথা বলে, সাথে অন্যের ব্যাপারে সমালোচনা করে, তারা যদি বলে আমরা ইমানদার, তাদের ইমান পরিশুদ্ধ হবে না। এগুলি হৃদয়কে পরিশুদ্ধ করে। এদের নিষেধ মানে হলো তাদের হৃদয় পরিশুদ্ধ। শয়তান হৃদয়ের কুমন্ত্রণা দেয়, আল্লাহ তাআলা তা দূর করবেন। সূরা নাস, আল্লাহ এখানে বললেন আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, শয়তান মানুষের কুমন্ত্রণা দেয় তার সদরে। এই সদর নিয়ে অনেক কথা আছে। সদর কিন্তু বক্ষে নয়, এখানে নয়, সদর হলো এখানে। এখন এইখানে কেন সদর বলছে? মানুষের মস্তিষ্কে কুমন্ত্রণা দেয় ইবলিস। অর্থাৎ যে মানুষের মস্তিষ্ক কোরআনের জ্ঞান দ্বারা উৎকর্ষিত নয়, সেই মস্তিষ্ক ইবলিসের জ্ঞান দ্বারা উৎকর্ষিত। সুতরাং আমাদের সমাজে যে সকল আলেম ওলামা থেকে শুরু করে সাধারণ মানুষ, যাদের হৃদয়ে কোরআনের জ্ঞান উৎকর্ষিত হয়নি, তাদের জ্ঞানটাকে ইবলিসের জ্ঞান দ্বারা উৎকর্ষিত হয়েছে। মানে হলো তারা ইমান থাকলো না। অথবা তারা যদি বলে আমরা ইমানদার, বাস্তবিক আল্লাহর দৃষ্টিতে সে ইমানদার হতে পারে না। সূরা আল বাকারা আয়াত নাম্বার 247, যারা ঈমান আনে আল্লাহ তাদের সাহায্যকারী ও সহায়, তিনি তাদের অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসেন। আর যারা কুফরির পথ অবলম্বন করে তাদের সাহায্যকারী ও সহায় হচ্ছে তাগুত। সে তাদের আলোকে থেকে অন্ধকারের মধ্যে টেনে নিয়ে যায়।